Hi guys, welcome back to my channel. So আজকে আমি আমার চ্যানেলে নিয়ে এসেছি সিস্টার নিবেদিতা সম্পর্কে তিনটি বই, তার যার মধ্যে প্রথম দুটি বই ওনার জীবনী এবং যে তিন নম্বর বইটি সেটি হচ্ছে ওনার লেখা চিঠিপত্রের ইংলিশ ভার্সনের বাংলা অনুবাদ। তো প্রথমেই আমরা যে বইটা দেখব সেটা হচ্ছে আমাদের নিবেদিতা, শঙ্করীপ্রসাদ বসু দ্বারা লিখিত বইটি। আর এর ভেতরে যে চিত্রগুলি রয়েছে সেগুলি নিত্যানন্দ ভকত দ্বারা চিত্রিত। বইটা দেখতেই পাচ্ছ ঠিক কতটা পাতলা, এটা হার্ড বাউন্ডের বই, এটা আনন্দ পাবলিশার্সের তরফ থেকে প্রকাশিত বই। এই বইটার দাম মাত্র আশি টাকা আর বইটার পেজ সংখ্যা হচ্ছে চুরাশি পেজ সংখ্যা। তো এই বইটা হয়তো একটু দাম বাড়তে পারে, তোমরা পেয়ে যেতে পারো। এবং এর মধ্যে সিস্টার নিবেদিতার জীবনী দেওয়া রয়েছে, তার সাথে রয়েছে অসংখ্য চিত্র। বেসিক্যালি এই বইটা আমাদের ছোট বন্ধুদের জন্য লেখা রয়েছে, কিন্তু আমি যেমনটা আমার বাদবাকি ভিডিওতে বলেছি এই ভিডিওতেও বলবো, অনেক পাঠক রয়েছে, অনেক রিডার্স রয়েছে যাদের এমনি থরলি বই পড়তে ভালো লাগে না, একটু পিকচার্স হলে ভালো হয়। তো সেই ক্ষেত্রে এই বইটা তোমরা নিতে পারো। এই বইয়ের মধ্যে সিস্টার নিবেদিতার জীবনীর সাথে সাথে সেই জীবনীর ঘটনার কিছু কিছু, মানে যে ঘটনাটা সম্পর্কে বলা হচ্ছে সেটারই স্কেচ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার মনে হয় যে তোমাদের সবার সিস্টার নিবেদিতার জীবনী সম্পর্কে পড়া উচিত, কারণ হচ্ছেন একজন বিদেশিনী আমাদের দেশে এসে আমাদের দেশের জন্য কাজ করবেন বলে আমাদের থেকেও আমাদের দেশকে প্রচুর পরিমাণে ভালোবেসেছিলেন। সেটা একজন বাইরের মানুষের পক্ষে কি করে সম্ভব ওনার জীবনী না পড়লে বোঝা যাবে না। উনি নিঃস্বার্থভাবে জীবনের শেষ নিঃশ্বাস পুরোপুরি আমাদের দেশের জন্য নিবেদিত করে দিয়েছিলেন, তাই জন্যই স্বামীজি ওনার নাম দিয়েছিলেন নিবেদিতা। তো এইটা হলো প্রথম বই। আমরা যে দ্বিতীয় বইটা কথা বলবো সেটাও হচ্ছে সিস্টার নিবেদিতার জীবনী নিয়ে। এটা দেব সাহিত্য কুটির দ্বারা প্রকাশিত ভগিনী নিবেদিতা। এই বইটার পেজ সংখ্যা একশো আঠাশ এবং এই বইটার দাম আরও কম, চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এই বইটা তোমরা হয়তো একটু স্লাইটলি বেশি দামে পেতে পারো, বাট একশো টাকার মধ্যেই পেয়ে যাবে। এটাও হার্ড বাউন্ডে, আর এটার মধ্যেও অনেক ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সিস্টার নিবেদিতার জীবনীর সাথে সাথে ছবি দেওয়া রয়েছে, ইভেন অরিজিনাল ছবি দেওয়া রয়েছে সিস্টার নিবেদিতা। নেক্সট যে বইটা সেটা হচ্ছে, আমি যেরকমটা বললাম যে সিস্টার নিবেদিতা যে সমস্ত ইংলিশে চিঠিগুলো লিখেছিলেন সেগুলির বাংলা অনুবাদ, কয়েকটি নির্বাচিত চিত্রে মানে চিঠির, সবকটা চিঠি এর মধ্যে নেই, কয়েকটা পার্টিকুলার চিঠির বাংলা অনুবাদ এর মধ্যে দেওয়া রয়েছে। এই বইটার নাম হচ্ছে অসামান্য পত্র লেখিকা নিবেদিতা প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা। এই বইটি সারদা মঠ দ্বারা প্রকাশিত। তোমরা উদ্বোধন কার্যালয়, রামকৃষ্ণ মিশন মঠের যে কোনো শাখায় এবং সারদা মঠেও এই বইটা পেয়ে যেতে পারো। বইটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা।
সিস্টার নিবেদিতার জীবনী যেরকম আমরা জানবো, তেমনি একটা মানুষকে আরও বেশি ভালো করে জানতে তার যে সমস্ত ব্যক্তিগত চিঠিপত্র রয়েছে, যেগুলি তিনি তার প্রিয়জন, প্রিয় মানুষদের লিখতে, তাতে সেই মানুষটার ছবি আমরা ভালোভাবে বুঝতে পারবো। তার নিজের কথাবার্তায় আমরা আরও বেশি ভালো করে সেই মানুষটাকে চিনতে বুঝতে শিখবো। তো আমার মনে হয় সেই ক্ষেত্রে সিস্টার নিবেদিতার জীবনী পড়ার পরে তোমাদের এই বইটাও পড়া উচিত। এই বইটার পেজ সংখ্যা হচ্ছে দুশো আঠেরো পৃষ্ঠা এবং এই বইটার যে প্রচ্ছদ পটটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও সিস্টার নিবেদিতার নিজের হাতে করা। এটা নিয়েও পুরো ডিটেলস এই বইটারই ব্যাক কভারে দেয়া রয়েছে, যেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রচ্ছদ পরিচয়: ভারত শিল্পের এক মহান প্রেরণাদাত্রী নিবেদিতা নিজেও ছিলেন শিল্পী। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন একটি জাতির চেতনাকে উদ্বুদ্ধ করতে শিল্পীর ভূমিকা অনন্য। শিল্পী নন্দলাল বসু, অসিত হালদার প্রমুখ কত শিল্পীকেই তিনি ভারত শিল্পের জাগরণে প্রেরণা ও উৎসাহ দিয়েছেন। নিবেদিতার নিজের হাতে আঁকা যেসব পেন্সিল স্কেচ পাওয়া গিয়েছে সেগুলি তার শিল্প ভাবনার পূর্ণ পরিচায়ক। শ্রী সারদা মঠের সংগ্রহশালায় রক্ষিত মূল্যবান স্কেচগুলির অন্যতম বর্তমান গ্রন্থের প্রচ্ছদপট। এটি তিনি নিজেরই কোনো গ্রন্থের প্রচ্ছদের জন্য এঁকেছিলেন। একগুচ্ছ প্রস্ফুটিত পদ্ম সূর্যের দিকে চেয়ে আছে, সঙ্গে রয়েছে জাতীয়তার প্রতীক হিসাবে বজ্র। ভাবব্যঞ্জনাময় এই চিত্রটি তার শিল্পী মনের অনন্য নিদর্শন। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে এবং পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে like, share, subscribe and comment করো। আর এরকম বাংলায় বই সম্পর্কে জানতে আমার চ্যানেলটাকে ফলো করো।